রেডিমেড জামার হাতা লাগানোর নিয়ম। আপনি কি রেডিমেড জামার হাতা লাগানোর সঠিক পদ্ধতি জানতে চান? তাহলে ভিডিওটি পুরো দেখুন। এই ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আপনি সহজেই রেডিমেড জামার হাতা লাগাতে পারবেন। ভিডিওটি দেখে নিন এবং নতুন স্টাইলে নিজের জামা হাতা লাগানোর উপায় জেনে নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি আগামী সকল ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।